দর্শক, জুলাই যোদ্ধাদের মধ্যে অনর্গল একের পর এক একজন আরেকজনের বিরুদ্ধে নানা ধরনের বিশ্রী অপবাদ এবং অভিযোগ, কখনো অপবাদ মনে হচ্ছে, কখনো অভিযোগ মনে হচ্ছে, এবং একে অপরের বিরুদ্ধে যে অবস্থান, নিজেদের নেতৃত্বের দ্বন্দ্বের কারণে, কখনো মনে হচ্ছে স্বার্থের দ্বন্দ্বের কারণে একে অপরের মধ্যে যে বিচ্ছিন্নতা তৈরি হয়েছে, সেই বিচ্ছিন্নতা কি ইঙ্গিত দেয়? মাত্র 15-16 মাসের ব্যবধানে তারা সম্পর্ক ধরে রাখতে পারছে না কেন? তারা নিজেদের মধ্যে সম্পর্কের ফাটল তৈরি করছে কেন? তাহলে কি বড় ধরনের স্বার্থের হানাহানি তৈরি হয়েছে? সাম্প্রতিক সময়ে আলোচিত এনসিপির সাবেক নেতা, কেন্দ্রীয় নেতা মুনতাসির মাহমুদ, যাকে এনসিপি স্থায়ীভাবে বহিষ্কার করেছে, প্রথমে সাময়িক বহিষ্কার, তারপরে স্থায়ী বহিষ্কার তাকে করেছে। মব সৃষ্টির অভিযোগে তাকে এই শাস্তিটা দেয়া হয়েছে। কিন্তু তিনি ফেসবুক লাইভে যে অভিযোগ করেছেন, এবার সেই অভিযোগের মাত্রাটা অনেক গুণ বাড়িয়ে সরাসরি বললেন ছাত্র উপদেষ্টারা যেন দেশ থেকে পালাতে না পারে, কারণ তারা দুর্নীতির সাগরে নিপতিত হয়েছে। হঠাৎ করে এই ধরনের বিশ্রী ভাষায় সমালোচনা কেন? ছাত্র উপদেষ্টারা কি সত্যি সত্যি দেশ বিরোধী কোনো কিছু করছে যে তারা দেশ থেকে পালিয়ে যাবে কিংবা পালিয়ে যেতে বাধ্য হবেন? কি পরিস্থিতি, কি বলতে চাইছেন আদতে তিনি, কিংবা তার এই ভাষ্যের মাধ্যমে আমরা যারা সাধারণ মানুষ তারা কি বুঝতে পারি কিংবা কি বুঝে নেব তার থেকে, সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম এনসিপির সাবেক নেতা মুনতাসির মাহমুদের কথা। এবার তিনি যে মন্তব্য করলেন সেই মন্তব্য রীতিমতো জুলাই চেতনাকে চরমভাবে আঘাত করে। কালের কণ্ঠের শিরোনামটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, সেখানে তার ফেসবুকে লেখা স্ট্যাটাস নিয়ে এই কালের কণ্ঠ নিউজ করেছে। সেখানে তারা শিরোনাম দিয়েছে, ছাত্র উপদেষ্টারা যাতে কোনোভাবেই দেশ ছেড়ে পালাতে না পারে। মুনতাসির কি বলছেন তিনি? জাতীয় নাগরিক পার্টি এনসিপি স্থায়ীভাবে তাকে বহিষ্কার করেছে সেই কথা বলেছেন এনসিপির, মানে তিনি এনসিপির এই সাবেক নেতা ফেসবুক পোস্টে বলেছেন, ছাত্র উপদেষ্টারা যেন কোনোভাবেই দেশ ছেড়ে পালাতে না পারে সেটা নিশ্চিত করতে হবে। দুদক এবং Dr. ইউনুস স্যারকে বলছি, অনতিবিলম্বে তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করুন। কি ভয়াবহ কথা! ডক্টর ইউনূসকে বলা হচ্ছে যে ছাত্র উপদেষ্টাদের দেশ ত্যাগের ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করা হোক, যেমনটা এই সময়ে এসে সাবেক সরকার awami league এর বিভিন্ন নেতাদের বিরুদ্ধে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করার ঘটনা আমরা দেখছি। এবার ছাত্র উপদেষ্টাদের বিরুদ্ধে এই নিষেধাজ্ঞা জারি করার কথা তিনি বলছেন।
এর আগে মানে 14 তারিখে তিনি ফেসবুক লাইভে এসে জুলাইকে, বাংলাদেশের জুলাইকে বিক্রি করে দিয়েছে ছাত্র উপদেষ্টা, সেই অভিযোগ করেছিলেন। সব উপদেষ্টাদের মধ্যে এই ছাত্র উপদেষ্টারা সব থেকে বেশি দুর্নীতি করেছে, এটা তার ভাষ্য, এটা তার অভিযোগ। অভিযোগ তুলে এনসিপি থেকে স্থায়ীভাবে অব্যাহতি পাওয়া এই কেন্দ্রীয় সংগঠক বলেছেন, 5 আগস্টের পর কোনো সমন্বয়ক বা অন্য কেউ যখন কোনো সমস্যা নিয়ে বা অভিযোগ নিয়ে কোনো উপদেষ্টার সঙ্গে দেখা করতে যেত, তখন তাদেরকে বলা হতো যে তোমরা ছাত্র উপদেষ্টার কাছে যাও, ছাত্র উপদেষ্টারা আছেন, তাকে গিয়ে বলো, যদি তিনি অনুমতি দেন তাহলে দেখা করতে দেব। ছাত্র উপদেষ্টাদের হাতে অ্যাবসুলেট পাওয়ার ছিল, অর্থাৎ ছাত্র উপদেষ্টারা পাওয়ার প্র্যাকটিস করেছে, এই অভিযোগ তিনি করছেন। বলছেন ডিসি, ওসি, এসেনশিয়াল ড্রাগসের এমডি বসাও, পেট্রোবাংলার এমডি বসাও, 100 কোটি টাকা 200 কোটি টাকা নাও, অ্যাবসুলেট পাওয়ার ছিল তাদের হাতে। তারা জুলাইয়ের সঙ্গে গাদ্দারি করেছে, বাংলাদেশের মানুষের সঙ্গে বেইমানি করেছে। তার পোস্টটা দেখে নিন। তিনি পোস্টে লিখছেন, ছাত্র উপদেষ্টারা যাতে কোনোভাবেই দেশ ছেড়ে পালাতে না পারে সেটা নিশ্চিত করতে হবে। দুদক এবং Dr. Yunus স্যারকে বলছি, অনতিবিলম্বে তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করুন। এনসিপি থেকে তাকে অব্যাহতি দেওয়ার পরদিনই মুনতাসির মাহমুদ উপদেষ্টা মাহফুজ আলমের ভাই, বড় ভাই মাহবুব আলমের দুর্নীতির খবর সামনে নিয়ে আসেন, অভিযোগ করেন। আর এরপর আক্তার হোসেনের বিরুদ্ধে 50 লাখ টাকা মানে ঘুষ চাওয়ার, একজনকে পিপি নিয়োগ দেওয়ার জন্য 50 লাখ টাকা ঘুষ চাওয়ার অভিযোগ করেন যে 50 লাখ টাকা তার কাছ থেকে চাওয়া হয়েছিল। ওই মহিলা 1 লাখ টাকা আক্তার হোসেনের পিএসকে দিলে তিনি অপমানিত বোধ করেছিলেন এবং এটাও বলেছিলেন নাকি যে আমরা যেমন পিপি নিয়োগ দিতে পারি তেমনি নিয়োগ বাতিলও করতে পারি, আপনার নিয়োগটাও বাতিল করে দেব। এরকম ভয়াবহ সব অভিযোগ তিনি একের পর এক যখন করছিলেন তখন এবার বোধহয় মাত্রাটা একেবারে ছাড়িয়ে গেলেন, যেটা প্রমাণ করে যে জুলাই আন্দোলনের পরে জুলাইয়ের যারা স্টেক হোল্ডার তারা ঠিক পথে নেই, তারা ঠিক পথে থাকতে পারেননি, তারা কখনো কখনো চেতনা বিক্রি করেছেন, কখনো কখনো ভুল পথে গিয়েছেন, অনিয়মের পথে গিয়েছেন, দুর্নীতির পথে গিয়েছেন এবং ক্ষমতার অপব্যবহার করেছেন। যদি তার অভিযোগগুলো আমলে নেওয়া হয় তাহলে আমার মনে হয় সামনে আরও অনেক বিপদ অপেক্ষা করছে। বিপদটা জুলাই আন্দোলন যারা করেছিল তাদের জন্য নাকি বিপদটা পুরো দেশের, পুরো জাতির জন্য আসবে, সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনার ভাবনা জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।